আসসালামু আলাইকুম রাতে ঘুমানোর আগে এই ছয়টি মূল আমল করবেন না মুমিনের প্রতিটি কাজই ইবাদত ঘুমও এর ব্যতিক্রম নয় যদি কোনো ব্যক্তি ইসলামের নির্দেশিত পদ্ধতিতে ঘুমায় তার ঘুময়ে ইবাদতে পরিণত হয় রাতে ঘুমানোর আগে কিছু করণীয় এবং বর্জনীয় আমল রয়েছে এই ভিডিওতে সেগুলো তুলে ধরা হলো নাম্বার এক খোলা আকাশের নিচে না ঘুমানো খোলা আকাশের নিচে বা ছাদে ঘুমানো যাবে না নবী করিম আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে ব্যক্তি পেষ্টিবিহীন ছাদে রাতে ঘুমালো কোনো দুর্ঘটনা ঘটলে তার সম্পর্কে আল্লাহর কোনো জিম্মাদারি নেই আবু দাউদ ইসন পাঁচ হাজার একচল্লিশ রাতে নিরাপদে ঘুমানোর জন্য রাসুল সাল্লাহ আলহাম কিছু নির্দেশনা দিয়েছেন সেগুলোর উপর আমল করলে একদিকে বিপদ আপদ থেকে মুক্তি পাওয়া যাবে অন্যদিকে প্রিয় নবীর সন্ন্যত আদায়ের সব পাওয়া যাবে আবের রাদুল্লাহ আনহ থেকে বর্ণিত রাসুল রাসুল সাল্লাহ বলেন তোমরা রাতে ভানাহারের পাত্রগুলো ঢেকে রেখো ঘরের দরজাগুলো বন্ধ রেখো আর সাঁঝের তোমাদের বাচ্চাদের ঘরে কে রেখো কারণ এর সময় জেনেরা ছড়িয়ে পড়ে এবং কোনো কিছুতে দ্রুত পাকড়াও করে টাকালে বাতিগুলো নিভিয়ে দেবে কেননা অনেক সময় ছোট ক্ষতিকারক ইঁদুর প্রচলিত চলছে যুক্ত বাতি টেনে নিয়ে যায় এবং গৃহবাসীকে জ্বালিয়ে পুড়িয়ে দেয় সহি বুখারি হাদিস নাক তিন হাজার তিনশো ষোলো নাম্বার দুই নিটাকালে বাতি নিভিয়ে দেওয়া রাতে ঘুমানোর আগে ঘরের চেয়ার মোমবাতি কয়েল ইত্যাদি নিভিয়ে দিতে হবে কারণ এগুলো থেকে অনেক সময় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে তাছাড়া ঘুমের উপযুক্ত পরিবেশ তৈরি করতে ঘরকে অন্ধকার করে নেওয়া উচিত কারণ অন্ধকার শরীর থেকে ঘুমের সময় মেলাটোনিন হরমোনের ক্ষরণ বৃদ্ধি করে যা শান্তির ঘুমের সহায়ক মেলাটোনিন মাথায় পিনে আল গ্রান্ড থেকে নিশ্চিত হওয়া এক বিশেষ ধরনের হরমোন যা বুদ্ধি বাড়ায় এবং মাথার কাজ করার ক্ষমতা বাড়াতে সাহায্য করে এই হরমোনটি ক্যান্সার ও আলজেইমার্স কমাতে সাহায্য করে তাই ঘুমের সময়টা ঘর অন্ধকার রাখা খুবই দরকার এছাড়া রসুল সাল্লু সাল্লাম বলেন নিদ্রাকালে বাতিগুলো নিভিয়ে দেবে নাম্বার তিন দেরিতে ঘুমানো না যাওয়া একাধিক গবেষণা দেখা গেছে দেরি করে ঘুমাতে যাওয়ার অভ্যাস করলে শরীর এবং মস্তিষ্কের উপর মারাত্মক চাপ পড়ে যে কারণে ব্লাড প্রেশার বাড়াতে সময় লাগে না এছাড়া কিডনির যেমন মারাত্মক ক্ষতি হয় এমনি স্ট্রোক এবং দৃষ্টিশক্তি কমে যাওয়ার মতো সমস্যাও বেড়ে যায় ঠিক মতো ঘুম না হলে ব্রেন ঠিকমতো রেস্ট না নেওয়ার ফলে সুযোগ পায় না ফলে স্বাভাবিকভাবেই মস্তিষ্কের বিশেষ কিছু অংশের ক্ষমতা কমতে শুরু করে আর ঠিক এই কারণেই দ্রুত সিদ্ধান্ত আর ক্ষমতা কমে যায় গবেষণায় দেখা গেছে রাত জেগে কাজ করলে কর্টিজল হরমোনের মতো স্ট্রেস হরমোনের খরণ মারাত্মক বেড়ে যায় ফলে সারা রাত কাজ করার ক্ষমতা জন্মালেও রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারে কমে যায় ফলে নানাবিধ রোগ ঘাড়ে চেপে বসতে সময় লাগে না স্ট্রেস হরমোনের খরণ বৃদ্ধি পেলে মানসিক চাপও বাড়তে শুরু করে যার শরীরের পক্ষে মারাত্মক ক্ষতিকর রাসুল হলে আলাইসাল্লাম ঈশার নামাজের পর গল্প গুজব ও গভীর রাত পর্যন্ত সময় নষ্ট না করে তাড়াতাড়ি ঘুমানো তাদের তাগিদ দিতে নম্বর চার ঘরে না ঘুমানো কোনো ঘরে একা ঘুমানোর ব্যাপারে হাদিসে নিষেধাজ্ঞা রয়েছে এমনি অমর রাধিনা ও থেকে বর্ণিত রাসুল সাল্লাহ আলাইসাল্লাম কোনো ঘরে একাকী রাত যাপন ও একা পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ নাম্বার পাঁচ বিছানা ঝেড়ে নেওয়া নবী সাল্লাল্লাহু সাল্লু আলাই বলেন যদি তোমাদের কেউ সজ্জায় যায় তখন সে যেন তার লুঙ্গির দ্বারা বিছানাটা ছেড়ে নেয় কারণ সে জানে না যে বিছানার উপর তার অনুপস্থিতিতে পীড়াদায়ক কোনো কিছু আছে কি না মুখারি হাদিস নম্বর ছয় হাজার তিনশো বিশ নম্বর ছয় দোয়া পড়া রাসুল সাল্লু আলাইসাল্লাম বলেন যে ব্যক্তি শোয়ার পর আল্লাহর নাম নেয় না তার জন্য আল্লাহর পক্ষ থেকে লালচনা নেমে আসবে আবুলাউদ হাজিন হাদিস নং চার হাজার আটশো হাদিস শরীফে ঘুমানোর আগে কয়েকটি দোয়া বর্ণিত হয়েছে সব দোয়া পড়তে না পারলেও ছোট এই দোয়াটি পড়া যায় আল্লাহমা অর্থাৎ হে আল্লাহ তোমার নামে আমি শয়ন করছি এবং তোমারই দয় আমি পূর্ণ জাগ্রত হচ্ছি ছাড়াও সুরা ইকলাস ও নাচ হালাক পরে শরীরে ফু দেওয়া আয়তাল কুসি পড়া সুরা পাখার শেষ দুই আয়াত পড়া